চলে আসলাম আমার ডাবের বাগানে। ডাব নারিকেল দুটাই, মানে পুরো হলে নারিকেল আর অল্প বয়স কাঁচা থাকলে ডাব। এই যে বুলবুল কাকা এসেছেন, আমরা গাছ থেকে ডাব পেড়ে এই যে খাচ্ছি।
আসসালামু আলাইকুম। এখানে জামিল কাকার ডাবের বাগানে আসছি। উনি ভিয়েতনামের 1 বিঘার উপরে ডাবের গাছ লেগেছে। তো অনেক অসাধারণ ডাবগুলো, অনেক মিষ্টি। আমি এর আগে ভিয়েতনাম খাইনি, বাট অন্য ডাবগুলো খেয়েছি, অনেক মিষ্টি, অসাধারণ ডাব। যাক, আমাকে দুইটা ডাব খাওয়ালো আঙ্কেল। হ্যাঁ, তো দোয়া করবেন কাকার গাছে অনেক ডাব ধরুক, আপনাদের যেন খাওয়াইতে পারে, এই কামনা করি। ধন্যবাদ, thank you.
আপনাকেও ধন্যবাদ। ধন্যবাদ। এই যে আমি, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জামিল মোটরসের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।